আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে অনেক সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে। সো কমফোর্টেবলের মধ্যে কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা হোয়াইটের মধ্যে চকলেট কালার থাকছে। এটা কিন্তু অনেক রিকোয়েস্ট একটা ড্রেস, কোরবানিদের জন্য রিস্টক করা হয়েছে। সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। সালোয়ারটা প্রিন্টের প্যান্টের সালোয়ার, ওড়নাটা অনেক বড় হবে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ, কটনের মধ্যে
আর এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, ঈদের জন্য এরকম একটা সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন।
ওড়নাগুলো বড় থাকবে।
আর এগুলো কিন্তু আফটার ঈদ রাফ ইউজ করতে পারবেন। এই ড্রেসের ওড়না সব বড় হবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো টাকা করে।
নয়শো। কালার তিনটা,
হ্যাঁ, তিনটা কালার, এই একটা হচ্ছে মেজেন্টা কালার।
পিঙ্ক কালার, হোয়াইটের মধ্যে পিঙ্ক কম্বিনেশন।
হ্যাঁ, অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা করে।
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা করে। একটা হচ্ছে হোয়াইট, এই কালারটা কম্বিনেশন, প্রাইস একই, মাত্র নয়শো টাকা।
অনলি মাত্র নয়শো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সালোয়ার ওড়না থাকছে। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার হবে চারটা। এটা কিন্তু গলায় কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে সেম কাজের সাথে লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে আপনার চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
সেম প্যান্ট সেম ওড়না, দামটা একই।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা।
কাপড় কিন্তু কটন, এগারোশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এই
এই যেটা একটা আছে magenta colour, same salwar same ওড়না থাকছে, দামটা একই হবে
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা একটা কালার আছে পিচ কালার, কালারটা খুবই সুন্দর। এই যে দেখুন পিচ কালার, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। সালোয়ার ওড়না থাকবে, দামটা একই থাকছে।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র এগারোশো টাকা করে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা,
এই যে এটা আপু একদম মার্কেটে সব থেকে ডিমান্ডিং একটা প্রোডাক্টের এখন বর্তমানে ঈদের জন্য বেস্ট হবে এই কালেকশনটা। প্যান্ট থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র একুশশো টাকা করে থাকবে। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত থাকবে, ঠিক আছে?
কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে কালার আছে তিনটা কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। আর প্রোডাক্টের কোয়ালিটি হাতে না নিলে বোঝা যাবে না কতটা ভালো কোয়ালিটি। সেম থাকবে ওড়না, মাত্র প্রাইস থাকবে একুশশো টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
আর এটা হচ্ছে মাস্টার্ড, সেম একুশশো,
হ্যাঁ, মাত্র একুশশো টাকা, সেম প্যান্ট এবং ওড়নাটাও থাকবে সেম, মাত্র একুশশো টাকা করে থাকবে, ঠিক আছে?
একুশশো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার দুইটা, সম্পূর্ণটা কাজ করা।
তো এই একটা কালেকশন দেখাচ্ছে, এটা আপু নিউ ভাবে আসছে, নিউ ভাবে কাজ হয়ে আসছে। এটার সাথে ওড়নায় কিন্তু এমব্রয়ডারি কাজ দিয়ে দিচ্ছে এখন। এই হচ্ছে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর অল ওভার ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো টাকা করে থাকবে। আর কালার হচ্ছে দুইটা, এটা জাম কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
নয়শো টাকা। ব্ল্যাক কালার,
আর সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে প্যান্ট, সেম প্যান্ট আর সেম ওড়না, ওড়নার ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইসটা একই।
অনলি মাত্র নয়শো টাকা করে।
এটা কুর্তি হবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল করা, জামার নিচেও প্যানেল হবে, সালোয়ার নিচেও প্যানেল আছে, আর ওড়নাটা হচ্ছে চারপাশে পার করা হবে। এটার দাম পড়ছে,
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র আটশো পঞ্চাশ, একদম অফার প্রাইস আটশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, pink colour,
এটা হচ্ছে pink colour, same pant same ওড়না থাকবে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনলি মাত্র আটশো পঞ্চাশ।
দামটা কি?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, কালার চারটা, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা। এটার সাথে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের মধ্যে আপনার প্যানেল করা আছে, আর ম্যাজেন্টা কালারই থাকবে। আর ওড়নাটা হচ্ছে পুরো ওড়নাই কটনের থাকবে। এই হচ্ছে এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র বারোশো টাকা করে।
এটার দাম পড়ছে বারোশো টাকা। কালার দেখিয়ে দিব,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে সি গ্রিন, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র প্রাইস দিচ্ছি বারোশো টাকা করে।
মাস্টার্ড কালার, এটা সি গ্রিন কালার, আর এটা হবে ম্যাজেন্ডা কালার, একই দাম
ম্যাজেন্টা, হ্যাঁ মাত্র বারোশো টাকা। প্যান্ট থাকবে পেস্ট কালার, আর ওড়নাটা থাকবে সেম ম্যাচিং করা। আর এটা হচ্ছে নেভি ব্লু। অনলি প্রাইস থাকছে মাত্র আপু বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা একদম লেটেস্ট আসছে ক্র্যাপ কটনের।
নেক্সটটা দেখাই, হাতে অর্গানজার প্যানেল হবে, জামার নিচে প্যানেল,
হ্যাঁ এই হ্যাঁ জামার নিচেও পুরোটা প্যানেল করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, এই যে ম্যাচিং করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে।
বড় না,
প্রাইসটা দিচ্ছি আপু একদম অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে থাকবে, অনলি বারোশো।
বারোশো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ব্ল্যাক কালার,
মেজেন্ডা কালার আছে,
ম্যাজেন্ডা কালার আছে,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। আর এটা হচ্ছে ওয়াইন কালার, অনলি মাত্র প্রাইস দিচ্ছি আপু বারোশো টাকা করে।
ওয়াইন কালার। প্রাইসটা পড়ছে এটা,
এই হচ্ছে আরেকটা মাস্টার্ড কালার, অনলি বারোশো টাকা করে।
এটা মাস্টার্ড কালার, সেম বারোশো।
হাতে সুন্দর করে প্যানেল করা থাকবে, প্যান্ট এবং ওড়না এই যে ম্যাচিং করা থাকবে কন্ট্রাস্টে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপু টু পিস, এই যে সাদা বাহার টু পিস, এগুলো ধামাকা অফারে দিয়ে দিব ঈদের জন্য।
চিকেন কাজ, পুরোটাই হচ্ছে ম্যাচিং কাজ, মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ার হবে, কালারগুলো সব সোভার কালার হবে।
চিকেন
দাম পড়ছে এটা
এগুলো আগে দাম ছিল আপু আটশো পঞ্চাশ, এখন অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার আছে পাঁচটা এটার। এই হচ্ছে কোয়ালিটি খুব ভালো, আর বডি থাকবে ফ্রি সাইজ, প্যান্ট থাকবে সব পুরোটা ম্যাচিং করা।
ইয়েলো কালার,
আর এটা হচ্ছে এই যে লাক্স কালার, এই অনলি প্রাইস থাকবে মাত্র মাত্র প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ।
একদম সফট পিঙ্ক,
এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে এই যে এই অনলি প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
এটা গ্রেপ কালার, মিষ্টি কালার, একই দাম সাতশো পঞ্চাশ।
তো এটা হচ্ছে চিকেন কারি আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে শেডে থাকবে, হ্যাঁ প্যান্ট কাটিং এ কটনে থাকবে।
শেড করা, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, সেম সাতশো পঞ্চাশ।
ইয়েলো কালার, কালার আছে মোট ছয়টা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এরপর একটা হচ্ছে মিষ্টি কালার।
অরেঞ্জ কালার, মিষ্টি কালার,
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
চিকেন কারির ভিতর আরেকটা কালেকশন আছে, এই যেটা, এটাও আমাদের আটশো পঞ্চাশ করে দাম, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
টু পিস সাতশো পঞ্চাশ।
প্যান্ট গুলো ম্যাচিং করা থাকবে, ফুললি প্রিন্ট থাকবে।
প্রিন্টের
এটা হচ্ছে একটা কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে ঈদ কালেকশন এগুলো।
সাতশো পঞ্চাশ টাকা করে ঈদ কালেকশন।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা দিয়ে নায়রা কাট, বডি থাকবে ফ্রি সাইজ, সাইডে ফিতা থাকবে, মিরর ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে গারারা, আর ডলার ওয়ার্ক করা আছে।
নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না হবে।
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং নামাজি ওড়না, বড় ওড়না।
দাম পড়ছে এটা
অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
কালার হচ্ছে দুইটা।
বেগুনি কালার, সেম সাতশো।
এটা বেগুনি কালার, সেম মাত্র সাতশো টাকা করে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে গাউন, এটা লেস ওয়ার্ক করা আছে, হাতে লেস ওয়ার্ক, প্যান্টে লেস ওয়ার্ক করা আছে। আর অনলি মাত্র ছয়শো টাকা আপু এটা।
দামটা একই ছয়শো। আচ্ছা,
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা করে থাকবে এটা। এই হচ্ছে এটা ওড়নাটা। আর এটা কালার আছে আরেকটা, আরেকটা হচ্ছে পেস্ট কালার। আর বডি থাকবে ফ্রি সাইজ, সাইডে ফিতে আছে, অ্যাডজাস্ট করতে পারবে।
ছয়শো টাকা।
আর লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এটা একটা আছে, গলায় হাতায় কাজ থাকছে,
এটাও ধামাকা একটা অফারে থাকবে। এই প্যান্ট, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রিন্টের বড় ওড়না।
ওনাটা প্রিন্টের। দামটা পড়ছে এটা,
এটা প্রাইস দিচ্ছি আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, সেম ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা মেরুন কালার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস থাকবে। তো আপু এই ছিল কালেকশন।
নিতে হলে চলে আসতে হবে trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বের বিরস্তি, তৃতীয়তলা, শপ নংশ পনেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।